আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ইদ স্পেশাল জর্দ্দা পোলাও বা ঝরঝরে জর্দা রেসিপি, একদম পারফেক্ট, দেখতেও অনেক সুন্দর, খেতেও অনেক মজার। আমার জর্দা পোলাও বানাইতে যা লাগবে, এইখানে বাসমতি চালটা নিয়েছি আমি। চালটাকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো, ভালোভাবে ধুয়ে চালটাকে ভিজিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য। এখন আমি চালটা সিদ্ধ করার জন্য পানিটা রেডি করব। এখানে দিয়ে দিলাম এলাচ আর হলো ডালচিনি, তেজপাতা দিয়ে পানিটাকে ফুটিয়ে নিব। দিয়ে দিব লবণ। লবণটা দিলে একটু আর একটুই হবে ভাতটা। আর এখন দিয়ে দিব জর্দার রং। জর্দার কালারও দিতে পারেন অনেকেই, অনেকের জর্দার ইয়া তো দিলেই হয়েছে, একটা দিলে যাতে সুন্দর একটা কালার আসে। এখন আমি নেড়ে চেড়ে দিব। ঈদ মানে একটু। এখন দিয়ে দিলাম তেল। তেল দিলে ভাতটা অনেক ঝরঝরা হয়। এখন দিয়ে দিব ধুয়ে রাখা বাসমতি চালটা ফুটন্ত গরম পানির ভিতরে ঢেলে দিব চালটা। চালটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। চালটাকে আমি সিদ্ধ করব, এইট্টি পারসেন্ট সিদ্ধ করে ফেলবো চালটা। এখন আস্তে আস্তে চালটাও কালার হয়ে যাচ্ছে, এখনও ফুটে নাই পুরোপুরি, আরও কুক করতে হবে। আমি চাপ দিয়ে দেখতেছি হচ্ছে কিনা চালটা। বেশি সিদ্ধ হয়ে গেলে আবার চালটা আমার হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারে আমি ভাতটাকে সেকে নেব। এখন আবার মূল রান্নায় ফেরত আসলাম। এখন একটা প্যানে এক কাপ চিনি দিব। যেহেতু আমি এক কাপ মেপে মেপে চাল দিছিলাম, ওই সেম কাপে আমি চিনিটাও দিব। এখন দিয়ে দিলাম হাফ কাপ পানি আর হাফ কাপ কমলার রস বা মালটার রস, যে কোনো একটা দিলেই হয়ে যাবে। মালটার রস দিলে ফ্লেভারটাও অনেক সুন্দর আসবে। এখন দিয়ে দিব এক টেবিল চামচ ঘি।
একটু ঘন হয়ে আসলেই যে বাসমতি রাইসটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। কালারটা কিন্তু সুন্দর, আর এখন আমার কাছে ফ্লেভারটাও তো অন্যরকম আসছে মালটার রস দিয়ে আসতে। এখন আমার সেকে রাখা বাসমতি যে ভাতটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে দিব। আমি একটু এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ মিনিটের মতো। এখন আমি কিছু ড্রাই ফ্রুটস নিচ্ছি, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম আর হইল টুটি ফুটি, তারপর কিশমিশ, ব্লুবেরি। এই ড্রাই ফ্রুটসগুলো আমি এখনই দিয়ে দিব। টুটি ফুটিটা আগে দিলে ইয়ের সাথে চালের ভাতের সাথে সিদ্ধ হয়ে যাবে, এই জন্য টুটি ফুটিটা সাথে দিয়ে দিলাম। এখনও সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি, এখন আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। রেডি হয়ে গেল আমার ঝরঝরের জর্দা পোলাও। ঈদের যদি ঈদের দিনে টেবিলে যদি এই জর্দা পোলাওটাও থাকে তাহলে কিন্তু মজা হয়, সবাই আপনার খেয়ে প্রশংসা করবে যে আপনি কি বানিয়েছেন, একদম ঝরঝরা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে সাজিয়ে নিব একটা প্লেটে সার্ভ করে। উপরে একটু আমি বেবি সুইট মিষ্টি দিয়ে পরিবেশন করব। বেবি সুইট মিষ্টি দেখতেও অনেক সুন্দর, অনেক অনেকভাবে পরিবেশন করেন, কিন্তু আমি বেবি সুইট মিষ্টি দিয়ে পরিবেশন করব। ওয়াও, খেতে অনেক মজা হয়েছে আর দেখতেও তো অনেক সুন্দর। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আপনি আপনাদের অনেক সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।